Welcome বন্ধুরা, দেখো বার্থডে পার্টি। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বার্থডে পার্টি, জায়ের ছেলেকে সারপ্রাইজ দিলাম আমরা সবাই মিলে, ঠিক আছে। ওর রাজা আমাদের মানে জায়ের ছেলে জানতো না, রাজা ওর নাম রাজা, জানতো না যে ওর আজকে জন্মদিন বা আজকে এরকম, মানে জন্মদিনটা পরে জেনেছে ওর মা ছবি টবি ছাড়ার পর। তারপরে আমাদের পাশের বাড়ি দিদিটা কেক নিয়ে আসলো, হুম, দিয়ে সবাই মিলে দেখো জন্মদিনের পার্টি সেলিব্রেট করা হচ্ছে। ভিডিওটা ছোটোই, বেশি বড় না বন্ধুরা। আর আমি কদিন ভিডিও দিতে পারছি না, কদিন ব্যস্ত আছি, আবার নতুন করে শুরু করব ভিডিও দেওয়া, ঠিক আছে। তোমরা কিছু মনে করো না। আর তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো আমার হেয়ার স্টাইলের ভিডিও করার জন্য, আমি চেষ্টা করব, ঠিক আছে, হেয়ার স্টাইল ভিডিও দেওয়ার। আমাকে অনেক দিন ধরেই বলছে সবাই, ঠিক আছে, আমি চেষ্টা করব। আমি টাইম পাচ্ছি না, তাই আমি হেয়ার স্টাইলের ভিডিও করে দেবো। জাস্ট বিনুনি করে ভিডিও দেওয়ার জন্য বলছে সবাই, ঠিক আছে, আমি সেটাই করব। তো দেখো জন্মদিনের কেক কাটা হয়ে গেল, আমার মেয়েটাকে খাইয়ে দিল, সবাইকে কেক খাওয়ানো হলো। দিয়ে আবার আমার যারা সব চাউমিন টাউমিন নিয়ে এসছে, রাতে ওই চাউমিন খেয়ে সবাই শুয়ে পড়বো, কেননা অনেকটা করেই চাউমিন সবে দিয়েছে, সবাইকে প্লেটে বাড়ছে এদিকে। ওর মাকে খাওয়ালে, এটা আমার যা, তোমরা তো সবাই চেনো। দিয়ে যাই হোক সবাইকে খাওয়ানো হলো। লাস্টে আমি ক্যামেরা ধরে আছি, এই যে আবার আমার দিকে তাকাচ্ছে, এই যে আমাকে খাওয়ানো হলো, ঠিক আছে। দিয়ে এদিকে সব পিস পিস করে কাটা হচ্ছে। দিয়ে দেখো ওর হাতে একটু লেগেছিলো, ওটাও মুখে ভরে নিল। দিয়ে যাই হোক এই দিদিটা এই যে পাশে থাকে আমাদের, এই দিদিটা এই কেক নিয়ে এসেছিলো। দিয়ে যাই হোক ওই যে কাট এটাকে পিস পিস করে কেটে এবার বাচ্চাদের সবাইকে দেবে, ঠিক আছে। এই যে গুছিয়ে নিচ্ছে সব কিছু। এই পাশের বাড়ি থেকে আরেকটা দিদি এসেছে, দেখো চাউমিন দিয়েছে। পাশের বাড়ি থেকে আরেকটা দিদি এসেছে, এই যে খাটে বসে খাচ্ছে, ঠিক আছে। দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার যে যার মতন ঘরে চলে গেছি। ভিডিওটা আর বড় করছি না, নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো চাউমিনটা রেখে এবার আমি হচ্ছে আমাকে ধরার ভিডিও নেই, কেউ ধরার, আমার মেয়েটা এসে আমার মাঝখানে দাঁড়িয়ে গেল। টাটা।